দাও, আমি টান দেই, আমি টান দেই, তুমি পারো না। আসো আসো ভাই, যাবে কোন দিকে? ও এখানে বান দিবেন। অনেক বড় সাইজের একটা মহিষ। এদিকে নেন ভাই। দুইটা মহিষ কত টাকা দিয়ে কিনলেন?
দুটা মহিষ 3,01,000 টাকা দিয়ে কিনছি।
সরাসরি লাইভ বেচা কেনা হচ্ছে, দেখতে থাকুন।
না ভাই, ব্যস্ত না।
সিলটা বোধহয় বেশি দাম সারেন দা অবস্থা চাই বড় দিকে লিয়ে বোধহয় দিয়ে এইটা আমাদের বাচ্চা এইটা সহি হইতো না। তুই একটা বুঝ হয়, একটা বুঝ হয়। এটা 500 মাল আছে, 500 মাল বড় 500 মাল, কোথায় 500 মাল এবারে 500 মাল, 500 মাল, 500 মাল এবার 500 মাল।
কুঠি চৌমুহনী মহিষের বাজার কয়েকশো বছরের ইতিহাস সমৃদ্ধ এই মহিষের বাজারটির অবস্থান ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুঠি চৌমুহনীর স্টেশন সংলগ্ন। ধারণা করা হয় গ্রাম এলাকার বাংলাদেশের সবচেয়ে বড় মহিষের বাজারগুলোর মধ্যে একটি তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বড় মহিষের বাজার এটি। ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লার এতদা অঞ্চলের আশেপাশের কয়েকটি উপজেলা থেকেই হাজার হাজার মানুষের জমায়েত হয় এই বাজারেই মহিষ কেনাবেচার উদ্দেশ্যে। উল্লেখ্য, সাপ্তাহিক রবিবার দিন এই বাজারের মহিষের হাট বসে, পাশাপাশি গরু ছাগলের হাটও বসে এই বাজারেই।
দাও, আমি টান দেই, আমি টান দেই, তুমি পারো না। আসো আসো ভাই, যাবে কোন দিকে? ও এখানে বান দিবেন। অনেক বড় সাইজের একটা মহিষ। এদিকে নেন ভাই। ভাই একটু কথা বলি, মহিষ কি এটা আপনার?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার জন্য আনছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 2 লাখ টাকা ভাই।
2 লাখ দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কি কেউ দাম বলছে?
বলে তা নিচে দাম বলে ভাই।
নিচের দাম। আচ্ছা, কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
জি। 90,000 বিক্রি করবো ভাই, 190।
1,90,000, অর্থাৎ 1,90,000 টাকা হলে ভাই বিক্রি করবে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া রইল।
বড় বড় সাইজের চমৎকার দুটি মহিষ কিন্তু এক ভাই খামারি ভাই নিয়ে আসছেন। আমরা একটু কথা বলে দেখি। ভাই, কি নাম আপনার?
জি, আমার নাম সেলিম।
সেলিম। ভাই, কোথা থেকে আসছেন?
বামনবাড়িয়া।
ব্রাহ্মণপাড়া। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া।
বামনবাড়িয়া।
আচ্ছা ঠিক আছে, পুরোটাই তো ব্রাহ্মণবাড়িয়া। তো এই মহিষ কত টাকা দাম চাচ্ছে?
2,20,000 ফিস।
2,20,000 টাকা ফিক্সড, অর্থাৎ 2,20,000 হলে আপনি এটা ছাড়বেন।
হ্যাঁ, ফিস। 2,20,000 টাকা ফিস দাম চাইহি। দুই হইলে সারুম।
ফিক্সড 2,20,000 টাকা দাম চাবেন। কত হলে একটু বিক্রি করতে পারেন?
2 লাখ হলে
2 লাখ। অর্থাৎ 2,20,000 টাকা তিনি দাম চাচ্ছেন, 2 লাখ টাকা হলে তিনি বিক্রি করে দিবেন। একটু আসো, ক্যামেরাটা একটু নিয়ে আসো।
এই কত? এই এটার দাম কত?
এই যে একজন ভাই, তিনিও আসছেন। আমি যখন ভিডিও ফুটেজ সংগ্রহ করছিলাম। তো ভাই আপনি দামাদামি করেন, কোন সমস্যা নেই, দামাদামি করেন। ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে আসো।
এটার দাম কি? 2 লাখ 20। 1 লাখ 50 দি। হ্যাঁ,
ভালো গেছে।
ভালো করে দেওয়া যা, খারাপ করে দিবেন না, ভালো করে দিবেন, খারাপ করে দিবেন না।
দন জানো তো, দন গেলে তো
হ্যাঁ, ভালো বললে দিয়ে দেন।
60 বেচবেন, 60
টাকা হয়ে যাবে ভাই, আর কি। 60 বেচবেন না, রোদ লাগলে বেচবেন, রোদ লাগছে না পুরো।
ভাই, কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আব্দুল হাকিম ভাই, তিনি দুইটা মহিষের মূল্য বললেন 1,60,000।
না, দুইটা, একটা একটা একটা
একটা একটা একটা। তো আব্দুল হাকিম ভাই এই একটা মহিষের দাম উনি 1,60,000 টাকা বললেন। ওনার দাবি হচ্ছে 2 লাখ, বরাবর 2 লাখ হলে ছাড়বেন।
2 লাখ। জি,
উনি বলছেন 1,60,000। ভাই কোথা থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ভাদুঘর।
ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘর থেকে আসছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কখন আসছেন? মাত্রই নাকি?
না না, আসছি 10:30টায়।
10:30টায় আসছেন। তো এখন পর্যন্ত কি চয়েস হয় নাই?
না, এইমাত্র বাজার ঢুকলাম।
আচ্ছা, মূলত উদ্দেশ্য কি, কেনার উদ্দেশ্য কি?
আমরা একটা ওই আমার ছোট ভাই ইয়েতে যাবে, হজে যাবে। হ্যাঁ, একটা অনুষ্ঠান করবো।
হজে যাবে তো খানার জন্য, অনুষ্ঠানের জন্য। আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
বন্ধুরা, গ্রাম্য এলাকার এই মহিষের হাট বাজারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।
বন্ধুরা, মহিষের যেই বাজার, মহিষের বাজারের ভিডিও ফুটেজ নিতে নিতে অনেকটাই ক্লান্ত হয়ে একটা শরবতের স্টলের সামনে আশ্রয় নিয়েছি, যেহেতু প্রচন্ড রোদ। রাইট now আমি এখন যেই জায়গায় আছি, গুগল যেই টেম্পারেচার ম্যাপ অনুযায়ী 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে। তো ফুটেজ নিতে নিতে অনেকটাই ক্লান্ত হয়ে একটা শরবতের দোকানে আশ্রয় নিয়েছি। দেখি যে কিছু একটা ঠান্ডা কিছু একটা খেয়ে অর্থাৎ ভেতর থেকে একটা প্রশান্তি ফিল করা যায় কিনা। তো ভাই গ্লাস কত করে? আচ্ছা যাই হোক, 10 টাকা, যাই হোক আপনি এক গ্লাস দেন। কি কি আছে ভাই এটার মধ্যে উপাদান? আচ্ছা, কোনো কেমিক্যাল রং জাতীয় কোনো কিছু নাই তো? শিওর? আচ্ছা ঠিক আছে। বিহুর শরবত।
ঠিক আছে, একেবারে অমৃত। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে অনেক বড় বড় সাইজের দুইটা মহিষ কিন্তু বিক্রি হয়ে গেল। এই ভাই কাশেম ভাই, ইনি হচ্ছেন এই মহিষ দুইটা ক্রয় করে নিল। কত টাকা দিয়ে কিনলেন এবং টোটাল এই বাজার পরিস্থিতি সম্পর্কে আমরা একটু কাশেম ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিব। তো কাশেম ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শাহপুর।
শাহপুর।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মূলত এই বাজার কমিটিরও একজন, একটু আগে যেটা বললেন?
বাজার কমিটির একজন, আমি একজন ব্যবসাদার হিসেবেও মানে আছি বা খরিদ করি, বিক্রিও করি।
আছেন এখানে? আচ্ছা আচ্ছা,
আমার খামার আছে, মহিষের খামার আছে।
নিজস্ব খামার আছে, মহিষের খামার আছে।
জি।
আচ্ছা, দুইটা মহিষ কত টাকা দিয়ে কিনলেন?
দুটা মহিষ 3,01,000 টাকা দিয়ে কিনছি।
3,01,000 টাকা।
1,000 টাকা।
আচ্ছা, যেহেতু কাশেম ভাই আপনি যেটা আমাকে প্রথমে বললেন যে আপনি বাজার কমিটির একজন, তো আমি কিছু তথ্য এই বাজার সম্পর্কে জানি। যতটুকু জানলাম যে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে বড় এই গরু, ছাগল এবং মহিষের হাট হচ্ছে আপনাদের এই কুটি চৌমুহনীর হাট।
জি।
আচ্ছা, এই বাজারে এত মানুষের লোকজন জমায়েতের কারণ কি এবং এটা মোট কবে থেকে এটা শুরু এই বাজারে?
কারণ এই বাজারের মূলধন হলো জনগণ।
জনগণ
এটা জনতার স্বার্থে আমরা এই বাজার করছি, জনতার স্বার্থে বাজার করছি। হাসিল যেটা আমরা নিম্ন, মানে যাতে কিনুন না সুযোগ সুবিধা পা, ব্যাপারী সুযোগ সুবিধা পা, এই সব কারণে আমরা এটা বাজার জনতার বাজার, জনতার হিসাবে আমরা এটা পরিচালনা করে আসি বা এই হিসাবে আমরা বাজারটা রক্ষণাবেক্ষণকারী।
হাসিল কত টাকা নেন আপনি?
হাসিল 300 টাকা।
300 টাকা।
জি।
এটা কিভাবে, লাখ বা কি?
লাখ না, যেই কোনো গরু আপনি 10 লক্ষ টাকা কিনেন 300 টাকা, 1 লাখ টাকা কিনেন 300 টাকা।
300 টাকাই।
বন্ধুরা, এইটা কিন্তু একটা সবচেয়ে বড় একটা অপরচুনিটি আমি মনে করি, কারণ এই ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার এতদা অঞ্চলের যে টুকরো টুকরো যে বাজারগুলোতে আমরা দেখি যে একটা গরু দেখা গেছে খুব বড় সাইজের একটা গরু ক্রয় করতে গেলে হাসিল কিন্তু 4000, 5000, 6000 টাকা হাসিল চলে আসে। কিন্তু এই বাজারে এসে আপনি ছোট সাইজের গরু কিনেন কিংবা বড় সাইজের মহিষ হোক গরু হোক, হাসিল হচ্ছে ফিক্সড 300 টাকা। অর্থাৎ কেউ যদি 4-5 লাখ টাকার গরু কিনে তার জন্য কি হাসিল 300 টাকা, অর্থাৎ হাসিলের কিন্তু কোনো ভোগান্তি নাই।
300 টাকা
এই কারণে বললেন যিনি জনতার বাজার, অর্থাৎ জনগণের স্বার্থেই মূলত এই বাজারটা তৈরি করে দেওয়া আর কি।
না, জনগণের স্বার্থে, হ্যাঁ জনগণের স্বার্থে, হ্যাঁ।
সিলটা বুঝে দেন দাম বেশি লাগে সিলে দিলা। আরে এন্দা এন্দা দাম হস্তা লাই হস্তা হস্তা বেশি 10টা বিচা লাইছি হস্তা হস্তা বেচি 1 লাখ বেশি 2 লাখ বেশি, আরে বুঝতে 3 লাখ 4 লাখ টাকা বুঝতে ইয়া লিয়া তো হস্তা বেচে। সিলটা বুঝতে বেশি দাম স্যার এন্দা হস্তা চাই বড় থেকে লিয়া বুঝতে এইটা আমাদের বাচ্চা এটা ইয়া হইতো না। তিন লাখটা বুঝো, এইটা লাখটা বুঝো, এটা 500 মাল আছে, 500 মাল বড় 500 মাল খুব 500 মাল এবারে 500 মাল 500 মাল 500 মাল এবার 500 মাল এ দো 500 মাল এবার 500 মাল এটা এ দো এ দো কাদো এ দো এ দো এ দো সিলটা কোথায় যাইলে কোথায় দাম বেশি লাগে এন্দা। আর অবস্থা আমরা ফুটে উঠে না হস্তা বেশি তুমি তোর মনে করো হস্তা বেচতাম হস্তা এ দো হস্তা হস্তা বেচুম।
তুমি কি মহিষ বিক্রি করতে আসছো?
জি।
কয়টা আনছো?
আমরা 70টা আনছি, 70টা।
70টা আনছো?
70টা।
মাই গড, কয়টা বিক্রি করছো? কয়টা?
বিক্রি করছি 10টা।
10টা বেচে লাইছো?
10টা।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় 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 হস্তা হস্তা আয় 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 হস্তা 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 এসে আজকে হস্তা আজকে হস্তা বেসুম আজকে হস্তা বেসুম আয় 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 হস্তা হস্তা এক আয় দো দো দো।
সরাসরি লাইভ বেচা কেনা হচ্ছে, দেখতে থাকুন।
কি দিছে?
না ভাই, ব্যস্ত না, ব্যস্ত না।
এবারে কি আমার পক্ষে না তোর পক্ষে?
তাহলে এবারে আমার হচ্ছে, এবারে তো আমার যাতে আমি ব্যস্ত, এটাই তো।
কেউর পক্ষে না, ওনা হলো নিরপেক্ষ।
তুই কইছ তোর ফেল লাগবে আর আমি 1000 টাকা গেল
না উঠে লাগবো, উঠে না ভাঙ্গে পারতাম না, উঠে তো উঠে লাগবো। আমি বিকালে
ভাই গুরু নিবেন আপনারা?
না না না, আপনার কথা কেন ভাই?
আমরা আরে ভাই।
না, আমরা কথা আমি বিকালে।
বসে ধরছেন এটা না।
ভাই কত টাকা দাম চাচ্ছেন?
2,60,000 টাকা।
2,60,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, বলছে কেউ এখন পর্যন্ত?
হ্যাঁ বলতেছে, যা যতটুকু আইডিয়া ততটুকু বলছে, সর্বোচ্চ বলতেছে, বাজারে না বলে ভালো, ঠিক আছে না?
কত কত বলছে সর্বোচ্চ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমার আইডিয়ার মতো হলে বিক্রি করে তোমার।
আপনার কাঙ্ক্ষিত যে মূল্য, যে আমি এত টাকা হলে ছাড়বো, কত টাকা হলে?
আমি 40 হলে ছেড়ে দেবো।
40 হলে ছাড়বেন, অর্থাৎ 2,40,000, 2,40,000 হলে আপনি ছাড়বেন। অনেক বড় সাইজের একটি মহিষ।
ভাই, আপনাকে তো একটু পয়সা দেন। হ্যাঁ, একটু পয়সা।
না, এটা কত নাম্বার?
205 একটা।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।